Hello friends, Recruitment Update Official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য RRB NTPC যে কিছুদিন আগে এক্সাম হলো, তোমাদের অ্যান্সার কি আজকে তোমাদের জারি করা হয়েছে। কীভাবে চেক করবে, কীভাবে ডাউনলোড করবে, চলো জানিয়ে দেওয়া হোক এই ভিডিওর মাধ্যমে। সবারই প্রথম তোমাদেরকে এটা হচ্ছে তোমাদের অ্যান্সার কি ডাউনলোডের অফিসিয়াল নোটিফিকেশান। আজকে তোমাদের অ্যান্সার কি পাবলিশ করা হয়েছে, দেখতেই পাচ্ছ এক সাত দু হাজার পঁচিশ এবং ছয় সাত দু হাজার দু হাজার পঁচিশ পর্যন্ত তোমাদের অ্যান্সার কি থাকবে। তার মধ্যে তোমাদের যদি কোনো রকম অবজেকশন থাকে তোমরা দিতে পারো। তোমাদের যদি হান্ড্রেড পার্সেন্ট শিওর হও যে এই কোশ্চেনটা আমি ঠিক অ্যান্সার দিয়েছি তো দিতে পারো। লাস্ট ডেট থাকবে ছয় সাত দু হাজার পঁচিশ। যদি তোমাদের অবজেকশন দেওয়া থাকে তো আজ থেকে তোমরা দিতে পারবে। কাল থেকে পঞ্চাশ টাকা ফিস আছে তোমাদের অবজেকশন দেওয়ার। যদি তোমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর হও তবেই দিয়ে থাকো, নাহলে কোনো ব্যাপার নেই। চলো তোমাদেরকে আবার জানিয়ে দেওয়া হবে কীভাবে তোমরা অ্যাডমিট অ্যান্সার কি ডাউনলোড করবে। সবারই প্রথম ডিসক্রিপশনের লিঙ্কে ক্লিক করে এরকম একটা কিছু ইন্টারফেস আসবে তোমাদের সামনে, শো হবে। তারপর তোমাদের যে NTPC রেজিস্ট্রেশন নাম্বারটি আছে ফিল করার সময় সেটা এখানে ক্লিক করবে। তোমাদের ডেট অফ বার্থটা এখানে ফিল করবে। তারপর যে ক্যাপচার কোডটি আছে সেটা দিয়ে তোমরা লগ ইন করে ফেলবে। তারপর তোমাদের সামনে অ্যান্সার কি শো হয়ে যাবে। অ্যান্সার কিটি ডাউনলোড করে তোমরা চেক করবে কটি তোমাদের কোশ্চেন সঠিক অ্যান্সার দিয়েছো আর কটি তোমাদের রং। এই ছিল আপডেট।